চলো।
Let's go outside.
Let's go.
It's so big.
So big নি? ওইসে, যাও, আটো।
So big.
So big, পারবায় আটতে, যাও।
Oh.
পাররায় না নি? ওকে, চলো, আটো, যাও।
Not
হ্যাঁ?
রোদ বলে কথা, এত রোদ, এত প্রচণ্ড রোদ, এই রোদে কি আমরা ঘরে বসে থাকলে হয় বলেন তো? তো যাই হোক, এখানে আমি কাজ থেকে এসে নামাজ টামাজ পড়ে খেয়ে তারপর আমি জাইনাবকে নিয়ে বের হয়ে যাই। আমরা মা মেয়ে স্পেশালি এভাবে যদি ওয়েদার থাকে, আমরা নিজেরা নিজেদেরকেই অ্যাকম্পানি দিই আর কি, আমার মেয়ে আমাকে আর আমি আমার মেয়েকে। তো আমার ঘরের পাশেই একটা পার্ক, আমি দেখা যায় প্রায় সময় এটাতেই যাওয়া হয়, কারণ অন্যদিকে আর হেঁটে যাওয়া হয় না। আর পার্ক আরও অনেকটা আছে, কিন্তু হেঁটে যদি অন্য কেউ হয়তো সাথে থাকতো তাহলে আসলে হয়তো যেতে ভালো লাগতো।
বার করো। ও না, না।
আসার আগে আমি তাড়াহুড়ো করে একটু চিপস ভেজে নেই, আর হচ্ছে কিছু স্ট্রবেরিজ নিয়ে নেই একটা বক্সে, সে খুবই স্ট্রবেরি পছন্দ করে।
This way, come on. Tired.
আর হচ্ছে তার বল প্লাস অ্যাক্টিভিটিসের জন্য এখানে তার colour
That's the chips.
Crayon আসলে নিয়েছে, আর হচ্ছে তার কালারিং বুক, আর একটা চাদর নিয়ে চলে এসেছে যে আমি বসবো আর সে খেলাধুলা করবে, যাতে আমি দেখতে পারি। এই দেখেন আমাদের ছোটো মোটো পিকনিক, আমি আর আমার মেয়ে একদম র্যান্ডম একটা বিকেল বলতে পারেন। খুবই খুবই ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ।
Okay, Mama.
يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني.
আমি আমার বেস্ট ট্রাই করি আমি আমার বাচ্চার সাথে একদম কোয়ালিটি স্পেন্ড টাইম করার জন্য। হোক সেটা পুরো দিনের আপনার কয়েক ঘন্টা কাজের পরে বাসায় এসে নিজে রেস্ট নেওয়াটা এত ইম্পর্ট্যান্ট হয় না, যতটুকু না ইম্পর্ট্যান্ট হয় যে আমার বাচ্চাকে একটু আউটডোর অ্যাক্টিভিটিস করানো যদি যায়, সেটা হয়তো আরও বেশি বেনিফিশিয়াল হবে তার জন্য, which is true. So আমাদের এরকম স্পেশালি ওয়েদার, যেহেতু ইউকের ওয়েদার তো সবারই জানা আছে, যেহেতু ওয়েদার সবসময় আপনার ভালো থাকে না, আর যেহেতু এখন সামার স্টার্ট হচ্ছে, সামারেই দেখা যায় যে আমরা আসলে প্রপার সামারটা পাই না। যেহেতু এইভাবে ওয়েদার থাকে, ডেফিনেটলি আউটডোর অ্যাক্টিভিটিস করবেন। মেন কথা হচ্ছে আমি আউট অফ স্ক্রিন যতটুকু সম্ভব আমি তাকে রাখার চেষ্টা করি। যেমন এই যে বাইরে এসেছি, আমি তার জন্য ক্রেয়ন্স, তারপর হচ্ছে তার কালারিং জিনিস নিয়ে এসেছি। দেখেন, সেও বসে বসে কিন্তু সুন্দরভাবেই নিজে নিজেকেই ব্যস্ত রাখছে। তাকে যদি আপনি ফোকাস রাখেন, তার যদি অ্যাটেনশন দেন কোনো জায়গায় বের হয়ে, দেখবেন সেও কিন্তু অ্যাক্টিভিটিস করতে পছন্দ করবে বা ওই দিকে তার ইন্টারেস্টটা থাকবে। তখন তার মনে ওই জিনিসটা আসবে না যে সে এটা সেটা দেখতে চাচ্ছে বা ফোন দেখতে চাচ্ছে, একদম আউট অফ ফোকাস সেও হয়ে যাবে কিন্তু। দিন শেষে এই যে একটা মুহূর্ত আমি আমার মেয়ের সাথে কাটালাম বা এই যে একটা মোমেন্টস, এই যে একটা কোয়ালিটি টাইম আমি স্পেন্ড করলাম, আমার ভেতরে আসলে কোনো ধরনের কোনো guilt থাকে না যে আমি যে কাজে গিয়েছিলাম বলে তাকে টাইম দিতে পারি নাই বা এমন কোনো জিনিস। মা হিসেবে সবসময় আমাদের ফার্স্ট প্রায়োরিটি বাচ্চারাই থাকে আর থাকবে, সেটাই স্বাভাবিক।